আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বাষট্টি সংখ্যাটি আট ভিত্তিক octal সংখ্যা, এই octal সংখ্যাটিকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায়, অনেক সহজ কিন্তু। তো লক্ষ্য করি আমি পরে পেজে করে দেখাচ্ছি। তো অঙ্কটা এখানে লিখে নিলাম বাষট্টি, এটি আট ভিত্তিক octal সংখ্যা, এটাকে দশ ভিত্তিক দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এখন একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অন্যান্য সংখ্যা হতে দশমিক সংখ্যায় যদি রূপান্তর করতে হয় তাহলে ওই সংখ্যার বেজ বা ভিত্তি দ্বারা প্রথমে গুণ করতে হবে। যেমন এই ছয়কে ভিত্তি আট দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, দেওয়ার পরে আবার দুইকেও ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম বাইনারি থেকে কীভাবে দশমিক করতে হবে, প্রত্যেকটা প্রতীককে আমরা দুই দ্বারা গুণ করেছিলাম, আর এখানে জাস্ট আট দ্বারা গুণ হবে, কারণ এই ভিত্তি হচ্ছে আট। সমান দিলাম ছয় লিখে ছয় ছয় লিখলাম, ছয়কে আট দ্বারা গুণ করব, তারপরে প্লাস দিব, প্লাস দিবার পরে আবার দুই লিখব, দুইকেও এই বেজ আট দ্বারা গুণ করব। অর্থাৎ ছয়কে আট দ্বারা গুণ করেছি, আবার দুইকেও আট দ্বারা গুণ করেছি। আরও সংখ্যা যদি থাকতো সেগুলোকেও কিন্তু আট দ্বারা আমরা গুণ করতাম, এবং মাঝখানে প্রতি পরে প্লাস দিব, কারণ গুণফলের যোগফল, সূত্রটা হচ্ছে গুণফলের যোগফল। তবে এখানে আবার পাওয়ার লিখতে হবে কীরকম, এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পয়েন্ট ছাড়া সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, তাই না? রেডিক্স পয়েন্ট ছাড়া যে সমস্ত সংখ্যা সেগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এখন এই দিক থেকে এই দিকে আমরা পাওয়ার লিখতে লিখতে আসবো। এই আটের উপরে পাওয়ার লিখবো শূন্য, এটার উপরে এক। এবার সরল করব, আটকে পাওয়ার এক করলে আট, তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় আটটা আটচল্লিশ, যোগ আটকে পাওয়ার জিরো করলে ওয়ান, তাকে দুই দিয়ে গুণ করলে দুই হবে। এবার এটা আর এটা যোগ করে হবে আটচল্লিশ আর দুই যোগ করে কত হবে ফিফটি, পঞ্চাশ। এবং এই সংখ্যা যেটা পেলাম ফিফটি, এটা কিন্তু দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যা পেয়েছি, তাই দশমিক সংখ্যার ভিত্তি হিসেবে আমরা দশ লিখব, কারণ আমরা জানি যে এই দশ ভিত্তিক সংখ্যাকে দশমিক সংখ্যা বলা হয়। যেহেতু আট ভিত্তিক সংখ্যা ছিল, ওই আট ভিত্তিক সংখ্যাকে আমরা আট দ্বারা গুণ করে পাওয়ার লিখে সর্বশেষে সরল করে যেটি পেলাম, এটি কিন্তু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে, তাই আমরা বেজ বা ভিত্তি হিসাবে এখানে দশ লিখেছি। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।